আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনারা যে স্ক্রিনে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি নেকটার, যেটা বগুড়ায়, বাংলাদেশের শুধুমাত্র বগুড়ায় অবস্থিত। এই নেকটার থেকে আপনারা যারা বেসরকারি, সরকারি, মাদ্রাসা, কারিগরি ও মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পর্যায়ে এমপিভুক্ত শিক্ষক, আপনাদের নিকট থেকে শুধু আইসিটির টিচার না, যে কোনো বিষয়ের টিচার আপনি হইতে পারেন, আপনাদের নিকট থেকে এখানে পাঁচ ছয়টা বেসে আপনাদের আবেদন আহ্বান করছে। এই ছয়টা বেসের যে কোনো বেসে আপনি আবেদন করতে পারবেন। যদি মনে করেন আপনার এই প্রথম চুয়ান্নতম বেসে আপনি করতে চান, তাহলে চুয়ান্নতম বেসে আবেদন করবেন। যদি আপনি উনষাটতম বেসে করতে চান, তাহলে উনষাটতম বেসে আবেদন করবেন। আবেদন করার লিঙ্কটা এইখানে শর্তাবলী চার নাম্বার পয়েন্টে লিঙ্কটা দেওয়া আছে, W W dot NACTAR dot gov dot B D অথবা W W NACTAR dot organisation ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। তবে আবেদন করার জন্য আপনাকে আপনার প্রতিষ্ঠান প্রধানের অনুমতি লাগবে যে হ্যাঁ, আপনার প্রতিষ্ঠান প্রধান তার প্যাডে লিখে দিবে যে আপনাকে এই প্রোগ্রামে আবেদনের জন্য অনুমতি দিয়েছে। মানে হচ্ছে যদি আপনি এই প্রোগ্রামের জন্য সিলেক্ট হন, তাহলে প্রতিষ্ঠান প্রধান আপনাকে তিরিশ দিনের ছুটি দিবে। এই শর্তটা প্রতিষ্ঠান প্রধান তার প্যাডে লিখে দিবে, সেটার স্ক্যান কপি সহ আপনার যাবতীয় তথ্য দিয়ে এই আইসিটি বিষয়ক প্রশিক্ষণ নেকটারে আবেদন করতে হবে। আমার পরিচিত অনেকেই আবেদন করে কোর্সটা কমপ্লিট করছে। সকলকে ধন্যবাদ।